একদিন রাজু এবং শিবু দুই বন্ধু মিলে রাতের বেলা শহর থেকে বাড়ি ফিরছিল। তারা গাড়ি থেকে নেমে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে যেতে থাকে।
রাত অনেক গভীর হওয়ার কারণে আশেপাশে কোনো লোক ছিল না, তাই তাদের মধ্যে ভয় কাজ করতে থাকে। রাজু শিবুকে সাহস জোগাতে বলে,
কিরে, তুই কি ভয় পাচ্ছিস? চিন্তা করিস না, চল দুজনে গল্প করতে করতে কখন যে বাড়ি পৌঁছে যাব তুই বুঝতেই পারবি না।
এই কথা বলে তারা আবার হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর রাজু আবার শিবুকে বলে,
শিবু, চল আমরা ঘাটের যে রাস্তাটা আছে সেখান দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। এমনিতে অনেক রাত হয়ে গিয়েছে।
শিবু তখন ভয় পেয়েই বলে,
না না, আমি ঘাটের রাস্তা দিয়ে যাব না। বাবার মুখে শুনেছি ওখানে নাকি খারাপ পিচাস থাকে। সন্ধ্যার পর কেউ ওই রাস্তা দিয়ে গেলে তার ক্ষতি করে।
তোর সব কথাতেই শুধু না না। এক তো বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছে, কই এ রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাব, তার ওপর তোর এসব আজগুবি কথাবার্তা।
আজগুবি কথা না, শোন তাহলে। বাবা তখন ছোট ছিল। একদিন দাদু আমাদের মতোই শহর থেকে বাড়ি ফিরছিল। উত্তরের রাস্তাটা তখন খুব একটা ভালো ছিল না, তাই দাদু ভাবে ঘাটের রাস্তা দিয়ে তাড়াতাড়ি করে চলে যাব।
ঘাটের পাশে বড় গাছটার কাছে যেতেই সামনের পথটা কেমন যেন বদলে গেল।
কি ব্যাপার, রাস্তাটা কেমন যেন অচেনা অচেনা লাগছে। ঠিক পথেই আসলাম তো নাকি? যাই, আরেকটু এগিয়ে দেখি তো।
দাদু একটু এগিয়ে চারপাশে দেখতে থাকলে এমন সময় একটা হাত তার কাঁধে রাখে। হাতটা ছিল ভারী এবং বরফের মতো ঠান্ডা, যেন 5 কেজি ওজনের একটা বরফের খণ্ড তার কাঁধে রাখল।
দাদু পেছনে ঘুরে দেখতে পায় বিশাল দেহি ও বিদঘুটে চেহারার এক পিচাস, যা দেখে সে ভয়ে কাঁপতে থাকে। তখন পিচাসটা বলে ওঠে,
কি ব্যাপার হরনাথ, রাস্তা খুঁজে পাচ্ছ না বুঝি?
দাদু তখন ভয়ে মনে মনে বলতে থাকে, উনি আমার নাম জানল কিভাবে?
আমি তো আপনাকে চিনি না, তাহলে আমার নাম জানলেন কি করে? আর এত রাতেই বা কি করছেন এখানে?
তুই এত রাতে এখানে এসেছিস কেন? জানিস না আমি এই ঘাটেই থাকি? তোর জন্য আমার ঘুমের ব্যাঘাত ঘটল। দেখ এখন আমি তোর কি করি।
এই কথা বলে পিশাচটা দাদুকে একদম ওপরে তুলে দেয়, আর তখন দাদু ভয়ে বলতে থাকে,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার ভুল হয়েছে। আর কোনোদিন তোমাকে বিরক্ত করব না। দয়া করে আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি, দয়া করে আমাকে মেরো না।
তাহলে শুন, কালকেই গ্রামের লোকেদের ডেকে বলে দিবি সন্ধ্যার পর যেন এই ঘাটে কেউ না আসে।
তুমি কোনো চিন্তা করো না, আমি কাল সকালেই সবাইকে বলে দেব।
এটা শোনার পর পিচাসটা দাদুকে উপর থেকে ছেড়ে নিচে ফেলে দেয়। তাতে দাদু অনেক ব্যথা পায়। আর সেই রাতে ব্যথা পাওয়ার পর বাড়ি গেলে অনেক অসুখ করে এবং পরের দিন দাদু মারা যায়।
শিবুর মুখে এসব কথা শুনে রাজুও ভেতরে ভেতরে খুব ভয় পায় আর শিবুকে বলে,
চল, আমরা তাহলে উত্তরের সেই বনের রাস্তাটা দিয়ে বরং বাড়ি যাই।
তারা আবার হাঁটতে থাকে। কিছু দূর গেলে সামনে কি যেন দেখতে পায়, তাই রাজু এবং শিবু দাঁড়িয়ে যায়। তখন সামনের লোকটা এগিয়ে এসে তাদের বলে,
এই জায়গা মোটেও ভালো নয়, যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলে যাও।
বুড়ো লোকটির কথা শুনে রাজু এবং শিবু তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে।